Good morning, welcome back to my channel Aparna নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আবারও এসে গেছি নতুন দিন, নতুন একটা ভিডিওর সাথে, মর্নিং টু নাইট ধামাকাদার ভিডিও। হ্যালো আমার প্যারি বন্ধুরা, সবাই কেমন আছো বলো? আশা করছি যারা যেখান থেকে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো এবং দেখতে শুরু করেছো তাদের অনেক অনেক ভালোবাসা। আশা করছি সবাই ভালো রয়েছো, ভালো থেকো, এটাই কামনা করি।
রাধে রাধে হরে কৃষ্ণ বলে আমি আমার দিনটা শুরু করে দিয়েছি। তো দেখতে থাকো, এখানে আমার বড় মশাই সকাল সকাল হাঁটতে গিয়েছিল, তো বাজার করে নিয়ে আসলো। এখানে দেখো লাল শাক নিয়ে এসেছে। লাল শাক কারা কারা খেতে পছন্দ করে অবশ্যই বলবে। লাল শাক কিন্তু সচরাচর নেপালে পাওয়া যায়, খুবই পাওয়া যায়, মাঝে মধ্যে পাওয়া যায় না। এই লাল শাকটা খেতে কিন্তু আমার ছেলেটা ভীষণ ভালোবাসে। আর আমার বাড়িতে শাক সবজি হয়ে তোমরা দেখতেই থাকো, শাকটা বেশি হয় আমার বাড়িতে, ডেলি হয়, তো কারণটা তোমরা কম বেশি সবাই জানো। তো এখানে দেখো ব্রেকফাস্টে কী খাওয়াবে, সকাল সকাল চা বিস্কুট খেয়ে নিয়েছিলাম। তারপরে আবার দেখো ব্রেকফাস্টের জন্য একদম স্কুল খেয়ে যাবে, তার জন্য কি হচ্ছে রুটি হয়েছে, আর রাতের একটু সবজি রয়েছিল আর
বেগুন ভেজেছিলাম। তো রুটি, বেগুন ভাজা আর আলুর সবজি, আলুর সবজি না, রাতের কি একটা সবজি ছিল, দেখো এই মুহূর্তে এডিটিংয়ের সময় মনে করতে পারছি না। তো ভিডিওগুলো এক দুদিন তিন দিন হয়ে যায়, তারপরে মানে দেওয়া হয়, বুঝতেই পারছো, মানে সময়ের অভাব হয়ে উঠছে, জানি না কখন কি সময় ঠিকঠাক অ্যাভেলেবেল পাবো, কিছুই জানি না। আর এখানে দেখো বেগুন ভাজা হচ্ছে, ওখানে খেতেও দিয়ে দিচ্ছি, যেহেতু দেরি হয়ে যাচ্ছে, স্কুলে যায় টাইম হয়ে যাচ্ছে, দেরি হয়ে যাচ্ছে। বিছানা কাঁথার দিকে কেউ তাকিও না, বিছানা কাঁথাটা মেলানো হয়নি, ওটা স্কুল যাওয়ার পরে রেগুলার কাজ, স্কুল যাওয়ার পরে হবে। এখানে দুধ এসে গেছে, আর দুধটা সকাল সকাল এসে যায়, সেই জন্য ওদেরকে কখনো কখনো দুধ রুটি, কখনো দুধ মুড়ি, কখনো দুধ চিড়ে। তো যা হোক সকাল সকাল এইসবগুলো দিয়ে মানে খুব তাড়াহুড়ার মধ্যে যখন থাকে তখন এরকম নর্মাল নর্মাল কাজ করার চেষ্টা করি। তো মাঝে মাঝে বলি ভাত টাত করে দেবো, না না আমার ছেলেটা ভাত খেতে একদমই পছন্দ করে না, বিরক্তকর হয়। এখানে দেখো বড়মশাই শাকটা কেটে দিয়েছিল, তো ওখানে বড়মশাইকে দিয়ে দিলাম, তো সবাই মিলে খাওয়া দাওয়া করে নেবো। এখানে বেগুন ভাজাটা এখনো হচ্ছে, এখানে দেখো ছেলে রেডি হচ্ছে।
তো একটা প্রশ্ন তোমাদেরকে বারবার করি যে আমার ভিডিওগুলো কেমন লাগে, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবে, ভালো লাগলেও বলবে আর না ভালো লাগলেও বলবে। দেখো যদি না বলো তাহলে তোমাদের মনের মতো ভিডিও দিতে পারবো না। তোমরা যদি ভালো লাগে বলবে হ্যাঁ এরকম টাইপের ভিডিও দেবো, আর যদি বলো না এরকম ভালো লাগছে না, অন্য টাইপের দাও, যদি আমার সামর্থ্য হয় তো সেরকম ভিডিও দেওয়ার চেষ্টা করবো। তো এখানে দেখো ছেলে রেডি হচ্ছে, ভিডিওতে ভিউজ একদমই মানে করতে পারছি না, জানি না তোমরা পেয়ারি বন্ধুরা তোমাদেরকে বলছি যে জানি না কেমন ভিডিও তোমরা পছন্দ করবে, কেমন ভিডিও দেখতে চাইবে, কিছুই বুঝতে পারছি না। তো ভিডিও তো দিতে ইচ্ছে, আর এখন আর মনে হয় মনটা ভেঙেই যাচ্ছে যে ভিডিওতে ভিউজই পাচ্ছি না। দেখো ছেলে ওখানে রেডি হয়ে গেল, স্কুলে চলে যাচ্ছে। তো ট্র্যাকটা বললাম আর পরতে হবে না, গরম পড়ে গেছে বললো, এখনও কিছুজন পরে আসছে, মাঝে মাঝে হাওয়া টাওয়া দেয় তো। আর ওখানে না ওকে ওষুধ চলছে, ঠিক আছে, ও ট্রিটমেন্ট চলছে, কাশি হয়েছে, কফ সর্দি মারাত্মক পরিমাণে হয়েছে, সেই জন্য ওষুধটা খাওয়াতে ভুলে গিয়েছিলাম। তো বললাম তো একটু পরে গিয়ে জল নিয়ে খেয়ে নিবি, এটা যেহেতু খেয়ে দিয়ে খাওয়া দাওয়া করে যাচ্ছিস তো একটু পরে স্কুলে খেয়ে নিবি, ম্যামরা কিচ্ছু বলবে না। তো হাতে দিয়ে দিলাম, তো কিছুতেই নেবে না, বললো না না দরকার নেই, না না তুই নিয়ে যা, এমনিতেও ঠান্ডা লাগলে হট করে কমতেও চায় না। তো এখানে দেখো পরম শাক কেটে দিয়েছিলো, শাকটাগুলো ধুয়ে নিয়েছি, রান্নার জন্য রেডি বসিয়ে দিয়েছি। হ্যাঁ, তো যেখানে সকাল সকাল রুটি একটা করে রয়েছে, চাটা খেয়েছিলাম, যেখানে যা সেখানে সব রয়েছে। তো একা দুটো হাতে কাজ, একা সংসার কত সামলাবো বলো না। এখানে কাচাকুচি করেছি, এখানে এক বালতি কেচেছি। এবার শীতের সব জিনিসপত্র কাচাকুচি হবে, তোলা হবে। তো সকাল সকাল দেখো না সিঁড়ি ট্যাঙ্কি ফুল হয়ে গিয়েছিলো, তো সিঁড়িটা মোছামুছি করতে হবে। কাজ যত তুমি কমিয়ে দেবে তত কাজ বাড়তে থাকবে, আর বলো না, যত কাজ কমাতে থাকবে তত বাড়তেই থাকবে, কাজের আর শেষ শেষ হয় না। এখানে ওয়েদারটা দেখো, ওয়েদারটা আবার তো তৎকাল ঠিকই হয়েছিল, দুদিন তিন দিন বৃষ্টি হয়েছিল, তো হাওয়াও চলছে। ওয়েদার মানে না রোদ না মানে ওয়েদার না মেঘলা, সে ঠিকঠাক বীজ বীজ লেভেলে আছে, খুব রোদও নেই। তো যাক, মিলতে দিয়ে দিলাম, তো ও শুকনো হোক। চলো এবার নিচে যাই, নিচে গিয়ে রান্না বান্না করতে হবে, আরও তো এক্সট্রা অন্যান্য কাজ রয়েছে। এখানে দেখো শাক ভাজা বসিয়ে দিয়েছি, শাকটা কিন্তু অনেকটা আগেই ধুয়েছিলাম, তবুও দেখো জল কেমন বেরিয়েছে। তো শাক সবজি, শাকে তো জল বেরোয়, তো তবু তো এখন লবণ দিইনি, লবণ দিলে তো আরও জল বেরোবে, তাই না? তো মানে শাকটা লবণ দিলে না এত কাদা কাদা হয়ে যায়, অত কাদা শাক কিন্তু ভালো লাগে না। ঝরঝরে করার জন্য কিন্তু লবণটা লাস্টে দেওয়া উচিত, যেটা আমি করি মাঝে মাঝে কাদা কাদা করি, আগে লবণ দিয়ে দিই, আগে লবণ দিলে শাকগুলো কাদা কাদা হয়ে যায়। আর যদি বলে ঝরঝরা খাবো তো সেই দিন একটু সামান্য লবণটা লাস্টের দিক করে দিই। এখানে দেখো ভেজ ডাল করেছি, বিট, গাজর, মটরশুঁটি, টমাটোর আর কী সব বিনস সব কিছু দিয়ে একটু ভেজ ডাল করেছিলাম। আর শাক ভাজা, আর একটা কী যেন করেছিলাম, এই যে বিট গাজর ভাজা, শাক ভাজা, ভেজ ডাল, ওই যে বেগুন রয়েছে, ব্যাস নর্মালভাবে রান্না করে নিয়েছিলাম। তো সব দিন তো আর রিচ ভালো লাগে না, মাছ মাংস তো দেখতেই থাকো, মাংস মাছ তো হতেই থাকে। তো যাক চলো নর্মাল রান্নাটাই ভালো লাগে। তো হয়ে গেল দিনের দুপুরে লাঞ্চ মেনু কী করলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলো দেখতে থাকো ভিডিওটা। আর এতটা সময় যারা ভিডিওটা দেখে নিলে কিন্তু একটা লাইক দিতে ভুলে গেছে, অবশ্যই একটা লাইক দিয়ে দিও, ঠিক আছে? তো তোমাদের লাইক আর কমেন্ট সত্যিই আমাদের ভিডিও বানানোর উৎসাহটা আরও বাড়িয়ে দেয়। তো চলো দেখতে থাকো। আর আমি ওখানে রান্না বান্না করছি আর দেখছি ওই যে গাড়ি দাঁড়িয়ে আছে, তো গাড়িটা দাঁড়ানোর কারণ ওই যে এই দিদি ভাই, তারপরে ওই যে দেখো তোমার বাড়িতে থাকে, সকাল সকাল আমার ছেলে স্কুলে রেডি হচ্ছিলো, বাবুটা বসেছিল, তো ওদের আজকে বাড়ি যাওয়ার ডেট, ঠিক আছে? কিছুদিনের জন্য ঘুরতে এসেছিলো, দেশে সব পড়াশোনা করে, তো ইন্ডিয়াতে পড়াশোনা করে, পরীক্ষা টরীক্ষা দিয়ে ঘুরতে এসেছিলো, তো আবার চলে যাচ্ছে, আবার ঘুরতে আসবে। যেহেতু বাবা এখানে কাজ করে, যখন মন হবে তখনই আসবে ঘুরে ঘুরে বেড়ানোর জন্য। ওই দেখো চলে যাচ্ছে ফুল ফ্যামিলি, ওই দেখো টাটা করে সব চলে যাচ্ছে, ঘুরতে এসেছিলো, তো দেশের বাড়ি যাচ্ছে। আবার যখন আসবে তখন আবার ক্যামেরা বন্দি হবে। মনটা খারাপ লাগে, যেহেতু একসঙ্গে সব ছিলাম, ভালো লাগছিল, তো কিছু করার নেই, যেতে তো হবে। এইভাবে ঘুরতে আসা। আমি এখানে ছেলেদের পড়াশোনা করাচ্ছি সেই জন্য রয়ে গেছি, কিছু করার নেই। যখন আমার কাছে সবাই আসে, এবার আমাকে ছেড়ে ছেড়ে চলে যায়, তখন কিন্তু খুবই কান্না পায়, ছাতি ফেটে যায়, মন খারাপ হয়, কিন্তু কিছু করার নেই। এই দেখো গাড়িতে উঠে পড়লো। তো বলেছিল যে আন্টি চলো না আমাদেরকে বর্ডারে তুলতে, আমরা যাই বর্ডারে তুলতে যাই, কিন্তু কাজকর্ম ছিল ওই সময়, আমার বড়মশাইয়ের কাজ ছিল, তারপরে আমি বর্ডারে একা তো যাই না কখনো, তো ওদেরকে ছেড়ে আমাকে একাই আসতে হবে। সেই জন্য বললাম বাবু মন খারাপ করো না, আবার যখন আসবে তখন যাবো, কিছু করার নেই না, আমি একা কীভাবে আসবো, একা আসতে অতটা সাহস আমার নেই। তো সেই জন্য আর গেলাম না, ওদের মনটা একটু খারাপ হয়ে গিয়েছিলো। যাই হোক চলে যাচ্ছে ছেড়ে, আবার কবে আসবে তার ঠিক ঠিকানা নেই।
তো যখন কাজ করে বাবা নেপালে তো আসবেই, অবশ্যই আসবে। তো আসলে আবার ক্যামেরা বন্দি যদি হয়, যদি ক্যামেরা করি, যদি আমি ইউটিউব ঠিকঠাক রাখতে পারি তবে আবার ক্যামেরা করবো, তখন আবার সবাইকে দেখাবো। তো চলো, ওরা চলে যাচ্ছে, যাক ভালোভাবে যাক, ভালোভাবে থাকুক, দেশের বাড়ি থেকে মন দিয়ে পড়াশোনা করুক, এটাই কামনা করি, এটাই চাই। তো সবাইকে ভগবান ভালো রাখুক, এটাই চাই। তারপর ওদের পরবও রয়েছে, তো দেখে তো বুঝতেই পারছো ওদের রমজান মাস চলছে, তো রমজান মোবারক। তো পরবও চলছে, সেই জন্য বেশি মানে বিশেষ করে পরবের জন্যই যাচ্ছি, যেহেতু পরব চলছে না এখন, তো শেষ শেষ মাস, মানে একটা মাস হয় না, একটা মাসের শেষ শেষ পর্যায়ে চলছে, সেই জন্য বাড়ি চলে যাচ্ছে। ওখানে গিয়ে এনজয়টাই ভালো হবে, এখানে অতটা এনজয় ভালো লাগবে না। দেখো দেশের বাড়িতে যতটা এনজয় হয়, বিদেশে কি ওরা তো স্থায়ীভাবে থাকে না, না, সেই জন্য এনজয়টা আমার দেশের বাড়িতেই মনে হয় ভালো হবে, সেই জন্য দেশের বাড়িটা যাওয়াই ভালো। তো সেই জন্যই চলে যাচ্ছি। যাই হোক চলো, অনেক বলে অনেক বলে ফেললাম। তো নতুন পুরো সব বন্ধুদের জন্য অনেক অনেক ভালোবাসা, তো বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা, আর সবাই ছোট বড় নতুন পুরনো সবাইকে অনেক অনেক ভালোবাসা দিলাম। বিজি লেভেলে এসে প্রথম থেকে আর বলার সুযোগ মোকা হয়ে উঠলো না, একই টান এক টানা বলে বলে চলে গেলাম। তো যেহেতু ভয়েস দিচ্ছি, তো সেই জন্য আমার ভয়েস দিয়েই কথাগুলো বলি, ভিডিও যখন করি কথাগুলো বলেই ভিডিওগুলো করি। তো আমার এডিটিংয়ের সময় খুবই প্রবলেম হয়, কেন হচ্ছে কিসের জন্য, ফোন তো খালি করা হলো তারপরেও কিছু বুঝতে পারছি না। এডিটের সময় গড় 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 করে একটা আওয়াজ হচ্ছে, ঠিক আছে, আমার আওয়াজগুলো ক্লিয়ারভাবে আসছে না, ভয়েস বাড়িয়ে দিলেও আওয়াজগুলো আসছে না, সেই জন্য আমাকে আবার ভয়েস এক্সট্রা করে দিতে হয়, ঠিক আছে। তো টাটা বাই বাই, চলে গেল বাচ্চাগুলো। তো মন তো খারাপ লাগবেই, কেউ চলে গেলে মন খারাপ লাগে না বলো না। তো এখানে দেখো দুপুরে লাঞ্চ মেনু করে নিয়েছি, করে নেওয়ার পরে তো এখানে একটু ফ্রুট কেটেছি। এবার গরমকালে একটু ফ্রুট টুট না খেলে সত্যিই মানে পেটে ঠান্ডা হয়ে যায় না, পেট টেট গরম হয়ে যায় না, সেই জন্য একটু ফ্রুট টুটগুলো খাওয়া হয়। তো এটাই করলাম, তো কাটাকাটি করে নিয়েছি। তো সবাই ভালোবাসাটা নেবে, সবাই একটু পাশে থেকো। নতুন বন্ধুরা যারা আসছো, চ্যানেলটাকে ভিজিট করছো কিন্তু সাবস্ক্রাইব করছো না, পাশে থাকছো না, পাশে থেকো, ভালোবেসে পাশে থেকো। আশা করছি তোমাদের ভিডিওগুলো ভালো লাগবে, আর ভালো লাগার মতো তোমাদের ভিডিও দেওয়া হয়। আর তোমরা নেপালের কী ভিডিও দেখতে চাও অবশ্যই তোমরা বলবে। এখানে দেখো তো ওই মুসলিম দিদিরা আবার এই দিদিকে তোমরা তো চেনোই, নতুন বৌমা দাদা দিদি ভাই সবাই এসেছে, সবাই তো চেনো, আসতে থাকে। তো ওই দিনই সন্ধ্যেতে এসেছিলো, ওই সেই মুসলিম দিদি ভাইরা গেল, এই মুসলিম দিদি ভাইগুলো আসলো, এরা তো আসতেই থাকে দেখেইছো। তো যাও ভালোবাসে বলেই না আসে বলো, ভালো না বাসলে কি আর আসতো? আমি আমার ভালোবাসা পাই আর আমি ভালোবাসা দিই, আমাকেও ভালোবাসা দেয়। তো এইভাবে আমাদের রিস্তাটা মজবুত রয়েছে বলেই না আসে, না হলে কি আসতো, আসতো না। তো যাও আসছে ভালো, মানে গল্প টল্প করছি, আনন্দ ফুর্তি করছি। তো এটা সন্ধ্যের সিন, ঠিক আছে, সন্ধ্যে পড়ে দেবো, জ্বালা হয়ে গেছে। তো সন্ধ্যের দিকে আসলো, তো গল্প করছিলাম, কথা বলছিলাম, আনন্দ খুব ভালো লাগলো। অনেকদিন পরেই আসলো, সেই তোমাদেরকে ক্যামেরার মধ্যে দেখিয়েছিলাম। তারপর অনেকটা বেশ কিছুদিন পর আমার শাশুড়ি মা তখন ছিলেন, তখনই এসেছিলো। তারপরও মনে হচ্ছে এসেছিলো, আমি ক্যামেরা বন্দি করেছি কিনা মনে নেই। ওই দিন ওই কথাগুলি হচ্ছিলো, বাপরে এতদিন পর মনে আসলো, বলছে না না মনে আসে, মানে দেশের বাড়ি যাই তো, ঘন ঘন দেশের বাড়ি চলে যাই, সেই জন্য আসার সুযোগ হয়ে ওঠে না। তো আসলো, ওই কথাগুলোই গল্পগুলোই হচ্ছিলো ওখানে। তো যাই হোক দেখো এখানে সন্ধ্যের ওয়েদারটা একটু দেখে নাও। তো ওইটাই দেখাচ্ছি, বৃষ্টি হবে না কী হবে, মোটামুটি ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা লাগছে, কিন্তু গরম পড়ে গেছে। তো এখানে আমার ডোনু সোনাকে দেখো একটু কী করছে, সবাই চলে গেল, ফ্রুটি টুটি চা টা টিফিন টিফিন ওসব হলো, তো সবাই চলে গেল। এবার আমার রান্না বান্নার পালা, রাতে ডিনার মেনু কী হবে এই দেখো চলে এসেছে। তো আমার বরটাকে আর কী বলবো বলো না, আমার বরমশাই এরকম খাবে এক পিস কিন্তু আনতেই থাকবে, আর কম কম করে আনা হয়, এখন আমরা নিজেরাই খাচ্ছি আপাতত।
সেই জন্য কম কম আনলেই হয়ে যায়। এই যে এক পাও নিয়ে এসেছে, এক পাও দেখো এক পিস এক পিস করে যায়, এক পিস দু পিস যতটা রাতের হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ মটন, তো মটন এনেছে মানে রুটি করবো না, ভাতই হবে। তো যাই হোক চলো, এতটা সময় যারা ভিডিওটা আমার ধৈর্য ধরে দেখলে তাদেরকে অনেক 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 ভালোবাসা। এভাবেই তোমরা পাশে থেকো, পুরোনো বন্ধুরা তো পাশে রয়েছেই, পাশে থাকবে আমি জানি, আমিও তোমাদের পাশে আছি, পাশে থাকবো। তো এভাবে পাশেই থেকো, কেউ ভুলে যেও না। দেখো কেউ কাউকে ভুললে কিন্তু এই প্ল্যাটফর্মে কেউ কোনোদিন এগিয়ে যেতে পারবো না। তো এখানে টকবক করে ফুটছে, কিন্তু এত ঝোল করবো না, এটা গ্রেভি গ্রেভি হবে, ঠিক আছে? তো চলো আবারও আসছি নতুন দিন, নতুন কোনো ভিডিও বা রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, ঠিক আছে? সবাই সবার পরিবারকে নিয়ে আনন্দ ফুর্তিতে থেকো আর এনজয় থেকো, খুব মস্তিতে থেকো, ঠিক আছে? তো চলো tata, bye bye, finally Radhe Radhe,
Good night বলে আমি আমার ভিডিওটা এখানে এন্ড করলাম। Thanks for watching, bye bye.